আনন্দ আর ধরে না রে আনন্দ, উলোধ্বনি সবাই, আনন্দ আর ধরে না রে।
আনন্দে আর ধরে না রে,
সূর্য পূজায় যাবে বলে আনন্দ আর ধরে না রে।
সূর্য যাবে বলে আনন্দে আর ধরে না রে।
হ্যাঁ, ওরা আমার দিদিমণিরা শিল্পকলা একাডেমির থেকে নৃত্য শিখেছেন, নৃত্যে খুব পারদর্শী। তবে আপনারা এই উলোধ্বনির কথা ভুলে যাওয়ারই কথা, যে সুন্দর নৃত্য করছে ওরা, উলোধ্বনির কথা মনে না থাকাটাই স্বাভাবিক। তারপরও ওদের একটু আনন্দ দেবেন, আপনারা একটু উলোধ্বনি করে প্রাণ খুলে হরিবল হরিবল, জয় রাধে। এখন হ্যাঁ, কুটিলা যদি বাড়িয়ে দেন, মনিটরগুলো একটু দিয়ে দেন। এখন কি করলেন, কুটিলা যদি সঙ্গে থাকে কৃষ্ণ ভজন হবে না। তখন কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী,
আগে আগে পিছে রাধা রানী,
কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী, উলোধ্বনি।
ও আগে আগে পিছে রাধা রানী,
হ্যাঁ, আরে ফলমূল লইয়া চলে যত সঙ্গিনী,
ফল বলে লয়ে চলে যাবে গোসঙ্গিনী,
তারা সারি সারি চলেছে রে, হ্যাঁ, তারা সারি সারি চলেছে রে,
সারি সারি চলিল রে, সারি সারি
হ্যাঁ, তারা সূর্য পূজা যাবে বলে সারি সারি চলেছে রে।
দুর্গা পূজা করবে বলে সারি সারি চলেছে রে।
এবার সরিয়া গোবিন্দ বন্ধু ইন্দ্রমুখী বের হলো,
গোবিন্দ বন্ধু বের হলো,
রাই ঘরের বের হলো রে,
তাই ঘরের বের হলো রে,
রাই ঘরের বের হলো রে, হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে রাই ঘরের বের হলো রে,
তাই ঘরের বের হলো রে। কৃষ্ণ কৃষ্ণ বলে রাই ঘরের বের হলো রে,
হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে রাই ঘরের বের হলো রে।
কৃষ্ণ কৃষ্ণ বলে রাই ঘরের বের হলো রে।
হ্যাঁ, এখন দেখেন মায়েরা, কুটিলা যদি সাথে থাকে তাহলে কৃষ্ণ ভজন হবে না। এই ব্যাখ্যাটা আপনারা আবার গুরুদেবের গুরুদেব নিত্যানন্দ রায়ের মুখে শুনেছেন যে কুটিলা এত বনের মধ্যে গেল, এখন সূর্যের তাপ এত তাপ, সূর্যদেব তাপ বাড়িয়ে দিল। কৃষ্ণ বলল তোমার তাপ বাড়াও। সূর্যের তাপে বৃন্দাবনের মাটি আগুনের মতো গরম। এখন কুটিলা পা ফেলে পায়ের মধ্যে ফোসকা পড়ে যায়, এখন আর কুটিলা চলতে পারে না। যদি বলেন যে কুটিলার পায়ে ফোসকা পড়ল, যারা ছিল সখী রাধারানী, তার কি অবস্থা? তারা তাপা তাপের কোনো ধার ধারে না। জগতে কৃষ্ণ অনুরাগী যারা, তারা তাপা তাপের ভয় করে না। তাই আজকে কুটিলা বলছে বৌদি আমি আর চলতে পারি না। কাল কুটিলা পলায় গেল,
কুটিলা পলায় গেল,
কাল কুটিলা পলায় গেল, কৃষ্ণ সেবার সুযোগ হলো, কাল কুটিলা পলায় গেল,
কুটিলা পলায় গেল, কৃষ্ণ সেবার সুযোগ হলো, কুটিলা পলায় গেল,
কৃষ্ণ সেবার সুযোগ হলো, কাল পলায় গেল।
krishna সেবা সুযোগ হলো, কুটিলা পলায় গেল, কুটিলা পলায় গেল, সুযোগ হলো, কাল কুটিলা পলায় গেল।
হরিবল হরিবল। মনোহরা দাসে কয়ে যাইয়া মায়ের ঠাই,
মায়ের ঠাই
কহে কত বিবিধ বিধান,
কহে কত বিধি বিধান,
আরে কহে কত বিবিধ বিধান।
কহে কত বিধি বিধান।
এবার শ্রীমতী রাধারানী কুটিলা যখন পালিয়ে গেলেন, এখন রাধারানী এসে গোবিন্দের চরণে আত্মদান করলেন, আত্মনিবেদন করলেন যে গোবিন্দ হে, তুমি ছাড়া এই জগতে আমার আর কেউ নেই। ও বিপদে গোবিন্দ গোবিন্দ প্রাণ, গোবিন্দ রেখেছে দাস নির্মাণ, গোবিন্দ ভূষণ গোবিন্দ কায়, বিকৃত হইলাম গোবিন্দের পায়। আউল সকল কুণ্ডক তীরে, দাস মনোহর রয়থ ধীরে। হরিবল হরিবল। আসে রাধাকৃষ্ণ নৃত্য দেখে এই কমিটির পক্ষ থেকে দুজনকে পাঁচশো পাঁচশো মোট এক হাজার প্রণামী দান করলেন। খুশি হয়ে আপনারা সবাই কুলধ্বনি করুন, হরিবল হরিবল। এখন আপনারা রাধাকুণ্ড তীরে, ভাই আরেকটু এটা দেখেন কিছু করা যায় কিনা, রাধাকুণ্ড তীরে রাধাকৃষ্ণের মিলন দেখবেন। এখন আমি কি একটু বসে নেবো নাকি? ওদের নাচটা একটু ভালো করে দেখেন আপনারা, নাকি হ্যাঁ দাঁড়ায় থাকবো নাকি? আচ্ছা, হ্যাঁ রইতে দোহেল ধন্দ, এই যে মিলন, উলধ্বনি সবাই।
আরে দুমুখ হারাইতে দুমেল দ্বন্দ্ব,
দোহ মুখ হ্যারইতে দোহেল ধন্দ,
দুমুখ হারাইতে দুমেল দ্বন্দ্ব।
রাই কহে তমাল শ্যামে কহে চন্দ,
রাই কহে তোমার শ্যাম কহে চন্দ্র,
রাই কহে তমাল শ্যামে কহে চন্দ,
রাই কহে তোমার শ্যাম কহে চন্দ্র।
তমাল মূলে শ্যামে ডুবে দেখি, হরিবল।
ওই তোমার মূলে শ্যামকে দেখি,
আর তমাল মূলে শ্যামে ডুবে দেখি,
তোমার মূলে শ্যামকে দেখি।
কোন শ্যামকে ধরব সখী, তমাল মূলে শ্যামে ডুব দেখি।
ও শ্যামের ধর্ম সখী,
সবাই বলো ধরি বলো ধরি, হ্যাঁ।
শ্যামকে দেখি।
কোন শ্যামকে ধরব সখী, তমাল মূলে শ্যামে ডুব দেখি।
ও শ্যামকে ধর্ম সখী, তোমার মূলে শ্যামকে দেখি।
দিনের বেলা চাঁদের উদয়,
দিনের বেলা চাঁদের উদয়,
দিনের বেলা চাঁদের উদয়, হ্যাঁ, ব্রজবালা চাঁদের বেলা, দিনের বেলা চাঁদের উদয়।
দিনের বেলা চাঁদের উদয়, দিনের বেলায় চাঁদের উদয়।
দেখেন রাধারানী কৃষ্ণকে দেখে বলছেন, আমি প্রতি তমাল মূলেই কৃষ্ণকে দেখি, কোন শ্যামকে আমি ধরবো রে? আর কৃষ্ণ রাধাকে দেখে বললেন, এ যেন দিনের বেলায় চাঁদের উদয়। আর কি দোহ প্রেমে গুরু ভেল শিষ্য তনুমন,
গুরু ভেল
শিখায় দোহারে নিত্য অতি অনুপম।
ওরে শিখাই দুহার প্রেম
এখন নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
আর রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে, হরিবল সবাই, রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল।
রাধা কুণ্ডে নাচিতে লাগিল, রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচিতে লাগিল।
আনন্দ ধরে না,
আনন্দে ধরে না, আনন্দে ধরে না,
আনন্দ ধরে না, রাধা কুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দ ধরে না,
রাধা কৃষ্ণ আনন্দে ধরে না,
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণের আনন্দ ধরে না।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ আনন্দে ধরে না।
হরে কৃষ্ণ। রাধার গুরু কে মায়েরা? রাধার গুরু কৃষ্ণ।
কৃষ্ণ,
আর কৃষ্ণের গুরু কে?
রাধা।
রাধা। দুজনের গুরু প্রেম। প্রেম গুরু হয়ে আবার না চাইতে লাগিল,
নাচাইতে লাগিল,
না চাইতে লাগিল,
নাচাইতে লাগিল,
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ না চাইতে লাগিল।
রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ নাচাইতে লাগিল,
আরে প্রেমে গুরু হয়ে না চাইতে লাগিল।
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা নাচে।
ও রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা নাচে,
হরিবল হরিবল। রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা নাচে।
রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা নাচে।
প্রেমে গুরু হয়ে না চাইতে লাগিল। হ্যাঁ,
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল,
এখন প্রেমে গুরু হয়ে না চাইতে লাগিল।
প্রেমে গুরু হয়ে নাচাইতে লাগিল।
হ্যাঁ, নাচতে নাচতে প্রেম যখন চরমে গিয়ে পৌঁছলো, আনন্দের সীমা নেই, আনন্দ ধরে রাখতে পারছেন না। অমনি রাধা কুণ্ড তীরে এখন রাধা গোবিন্দের মিলন হলো।
ওই রাধা গোবিন্দের মিলন হলো, রাধা গোবিন্দের মিলন হলো, ওই রাধা গোবিন্দের মিলন হলো, রাধা গোবিন্দের মিলন হলো।
এখন বদন ভরে হরি হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো।
হরি হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো।
এখন বদন ভরে হরি হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো।
হরে হরে হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো।
এখন রাধা কৃষ্ণ একটু যুগল হয়ে দাঁড়াও। হ্যাঁ, বা রাধা কৃষ্ণের যুগল দেখে এখন সখীরা জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
ও রাধা গোবিন্দ বলে জয় দিল।
রাধা কুণ্ডে মিলন হলো, হরি হরি বলো, হরি বল।
ও রাধা কৃষ্ণ মিলন হলো, হরি হরি বলো।
রাধা কুণ্ডে মিলন হলো, হরি হরি বলো।
ও রাধা কুণ্ড মিলন হলো, হরি হরি বলো।
আরে রাধা কুণ্ডে মিলন হলো, হরি হরি বলো।
রাধা কুণ্ড মিলন হলো, হরি হরি বলো।
হ্যাঁ, এখন রাধা কৃষ্ণের মিলনের পরে রাধা গোবিন্দকে একটা ঝুলন, ঝুলনের মধ্যে বসাবে। কি সখীরা কি নাচবে নাকি? নাকি ওরা দুইজনই নাচবে? আর দুই একজন নাচবে সখী? হ্যাঁ, দুই পাশে দুজন। হ্যাঁ দাঁড়াও, রাধা কৃষ্ণের দুই পাশে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করা যাবে না। এখন সখীরা দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ দুই পাশে। হ্যাঁ ওদের সহযোগিতা করবেন, দুই পাশে থাকবে।
ঝুলনা করিল রচনা,
বিচিত্র ঝুলনা করিল রচনা,
ঝুলনা করিল রচনা,
আরে শপথ কদম মূলে
মিলে
ঝুলনা সাজাইল, ঝুলনা ঝুলনা সাজাইল।
ঝুলনা সাজাইল, ঝুলনা সাজাইল।
রাধা কৃষ্ণ ঝুলাবে বলে ঝুলনা সাজাইল। হ্যাঁ
রাধা কৃষ্ণ ঝুলবে বলে ঝুলনা সাজাইল,
রাধা গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা সাজাইল।
গোবিন্দ ঝুলবে বলে ঝুলনা সাজাইল।